এখন থেকে আপনার TikTok ভিডিও আপনি নিজেই ভাইরাল করতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাকে সেটাই দেখিয়ে দিই। বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। গাইস, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা Setting. আপনারা নতুন অবস্থায় এটা কিন্তু আপনারা সবাই করতে পারবেন, ঠিক আছে? যারা TikTok নতুন বা অনেকদিন ভিডিও করতেছেন ভাইরাল হচ্ছেন না, এটা শুধু তাদের জন্য। তো আমি মেইন পোস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর আমি আপনাকে একদম মানে মেইন কাজে নিয়ে যাচ্ছি। আপনারা তারপরে সেটিংসে চলে যাবেন, সরি সেটিংসে না, উপরে তিন লাইনের অপশনে চলে যাবেন। উপরে তিন লাইন অপশনে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পারবেন TikTok studio যে অপশনটা, TikTok স্টুডিওতে চলে যাবেন। TikTok স্টুডিওতে যাওয়ার পর উপরে একটা Setting অপশন রয়েছে, আপনার Setting দেখতে পারবেন, ঠিক আছে? ডাইরেক্ট সেটিংসে চলে যাবেন। এখানে কিন্তু আমাদের মেইন সেটিংটা রয়েছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, যেমন অ্যাড Setting রয়েছে, creating, video copyright check, display, in creator sports. এখানে এই যে দেখেন এটার কাজ কি, এটার কাজ কি, এটার কাজ কি এবং এটার কাজ কি। এটার কাজ হচ্ছে ভিডিওর কপিরাইট চেক, আর এটার কাজ হচ্ছে গিয়া এই যে দেখেন এখানে লেখা রয়েছে মনিটাইজেশন, মানে আপনার মনিটাইজেশন চালু করার একটা প্রসেস হচ্ছে এটা। তো এখন আপনার মনিটাইজেশন অপশন চালু রয়েছে কিন্তু আপনার অ্যাড অপশন চালু নেই, তাহলে আপনার মনিটাইজেশন হবে কিভাবে, বুঝতে পারছেন? মানে আপনার অ্যাড যদি না থাকে তাহলে তো আপনার মনিটাইজেশন হবে না। তো এই অপশনটা আপনার চালু করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সাকসেস অলরেডি এটা কিন্তু হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের মেইন একটা Setting. তারপরে যে এখানে আরেকটা Setting রয়েছে, এখন আমরা TikTok কোম্পানির সাথে ডাইরেক্ট কোলাবরেশন করব। তো কোলাবরেশন করার জন্য আমরা কি করব, নিচে যে আমরা নিচে রিপোর্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে, রিপোর্টে চলে যাব, রিপোর্ট চলে যাব। রিপোর্টে যাওয়ার পর আমরা এরকম ইন্টারফেস এসেছে, টেল আস your feedback, মানে আপনার ফিডব্যাক সম্পর্কে TikTok কোম্পানিকে জানান। তো আমরা কিভাবে জানবো, অনেক আমরা এখানে কিছুই জানি না, কিছুই বুঝি না। তো আমরা কি করবো, এখান থেকে আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব, ঠিক আছে? তো একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তারপরে আপনি আপনার TikTok প্রোফাইলে চলে আসবেন। TikTok প্রোফাইলে চলে আসার পর TikTok প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? তো দুটো স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর এখন আমরা চ্যাট জিপিটির মাধ্যমে আমরা TikTok ভিডিও ভাইরাল করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং একটা বিষয়। তো চ্যাট জিপিটির মাধ্যমে ভিডিও ভাইরাল করবো কিভাবে, চলুন আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখেন, ঠিক আছে? তো চ্যাট জিপিটি আমরা চলে আসলাম। চ্যাট জিপিটি আসার পর নিচে আমরা গ্যালারি অপশনটা দেখতে পারবো। এখান থেকে আমাদের দুটো ফটো এখান থেকে সিলেক্ট করে দিব, ঠিক আছে? আমরা যেই দুটো স্ক্রিনশট নিয়েছি ওই দুটো সিলেক্ট করে দিব। তো এখন এখানে আমরা কি লিখবো, ঠিক আছে? তো এখানে আমরা লিখবো, আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
তো আমরা চ্যাট জিপিটি এসে আমরা চ্যাট জিপিটি লিখিয়ে দিব। আমরা সিম্পলি এখানে লিখবো আমার TikTok ভাইরাল হচ্ছে না, আমার TikTok ভাইরাল হচ্ছে না, তারপরে ফর you for ইউতে যায় না ভিডিও। এখন তুমি আমার TikTok আইডিটা দেখো এবং এই জায়গায় আমি রিপোর্ট করব।
এই জায়গায় আমি রিপোর্ট করব, এই এই জায়গায় এখানে কি লিখবো তুমি বলে দাও, ঠিক আছে? কি লিখবো বলে দাও, এইটুকু লিখে জাস্ট আপনারা কি সেন্ড করে দিবেন, ঠিক আছে? আপনি আপনার এটুকু লিখে জাস্ট সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলেই আপনার ম্যাজিকটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ফর্ম দিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা আমরা এখানে সাবমিট করে দিতে হবে। এই যে ইংলিশ একটা ফর্ম কিন্তু আমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছে। তো আমরা এই ফর্মটা, এই যে এখন এই ফর্মটার বাংলা ভার্সন কি সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই ফর্মটার বাংলা ভাষা হ্যালো TikTok টিম, সম্প্রতি আমার ভিডিওগুলোতে ভিউ আসছে না এবং ফর you পেয়ে যাচ্ছে না, মানে সমস্যা নিয়ে একটা ফর্ম ওরা কি ইংলিশে আমাদেরকে লিখে দিয়েছে, ঠিক আছে? তো আমরা কি করব, এটা কপি করব, এখান থেকে কপি করে আমরা আগের জায়গায় চলে যাব। তারপর আপনার গ্যালারি থেকে আপনার TikTok প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে তারপরে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? TikTok প্রোফাইলের স্ক্রিনশটটা দিয়ে ওকে করে দিবেন। তারপরে যে লেখাটা আমরা এইমাত্র চ্যাট জিপিটি থেকে এনেছি সেই লেখাটা আমরা এখানে বসিয়ে দিব। তো ফর্মটা এখানে বসিয়ে দিয়ে তারপরে যে এখানে এটা সম্পূর্ণ আপনারা দেখে দিবেন ঠিক আছে কিনা। আর নিচে কিন্তু অবশ্যই আপনার my account থেকে ক্যাশ আপনার অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে সাবমিট করে দিবেন, তাহলে আপনার কাজটা ওকে হয়ে যাবে। তারপর TikTok আপনাকে একটা মেসেজ দিয়ে দিবে, দেন আপনার অ্যাকাউন্টটি আমরা রিভিউ করে দেখবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?